কেমন আছে খেতে গো?
দারুণ হয়েছে।
হ্যালো গাইস, চিনিস চিলি ব্লগের আরেকটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে মকর সংক্রান্তি, তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক প্রীতি শুভেচ্ছা ও আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা। এই মকর সংক্রান্তির দিনে বাড়িতে পিঠে পুলি করতে হয়। আমি যখন ইন্ডিয়ায় ছিলাম মা বাবার সাথে, তখন এই দিনটা খুব ভালোভাবেই সেলিব্রেট করতাম আর অনেক কিছু পিঠে বানিয়ে মা বাবাকে খাওয়াতাম। যেহেতু আমি এখন জাপানে আছি, তাই ভাবলাম এই দিনটাকে কেন সেলিব্রেট করব না, অবশ্যই সেলিব্রেট করব। আর আমি আর আমার হাজবেন্ড মিলে দুজনে আজকে পিঠে বানাবো। কি পিঠে বানাবো সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করতে চলেছি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও এরকমই সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার চ্যানেলে। তাহলে চলো ব্লগটা শুরু করি। সন্ধে এখন ছটা মতন বাজে। আজ তো সংক্রান্তি, তাই ভাবলাম ডালটা ভেজে নিয়ে একটু সেদ্ধ করতে বসিয়ে দেব। এই ডালটা বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। এখানে মুগ ডাল তো পাওয়া যায় না। দেখো এই ডালটা আজকে পিঠে করতে কাজে লেগে গেল। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটু ভালো করে ধুয়ে নিয়ে ডালটাকে আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। ডালটা এদিকে সেদ্ধ হোক, এরই ফাঁকে আমি গুঁড়িটা মেখে নিই, যেটা দিয়ে পিঠে বানাবো। এর জন্য আমি গরম জল করে নিয়েছি আর একটা বাটিতে আমি গুঁড়ি নিয়ে নিলাম আর দিয়েছি এর মধ্যে অল্প একটু নুন। তারপরে আস্তে আস্তে জল ঢেলে এই গুঁড়িটাকে মাখতে হবে। একসাথে সব জল ঢেলে দিলে তখন গুঁড়িটা অনেকটা পাতলা হয়ে যাবে। যেরকম করে আটা মাখে সেরকম করে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটা মাখতে হবে, তাহলে এটা সফট হবে খুব।
আমার চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। এবার একটা র্যাপার দিয়ে ভালো করে ঢেকে আমি আধ ঘন্টার জন্য সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। চলো এবার ডালটা দিয়ে পুরটা বানিয়ে নিই। তার জন্য ফ্রাইং প্যানে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ ডালটা। ডালটা দেওয়ার পর ভালো করে আমি এক থেকে দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি গুঁড়ো অ্যাড করেছি। তারপরে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা আর ডালটায় পাক ধরে ততক্ষণ এটা ভালো করে নাড়তে হবে। সবশেষে এর মধ্যে আমি আমুল দুধ অ্যাড করলাম। এই আমুল দুধটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, কেননা আমি পায়েস খেতে খুব ভালোবাসি, তাই পায়েস করবো বলে এনেছিলাম। দেখো আজকে পিঠে করতে কাজে লেগে গেল। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা বাটির মধ্যে আমি নামিয়ে রেখে দিলাম।
এই এই ওই যে ওইটাই ভুল, গোল ছিল গোলই তো থাকবে। এবার হালকা এইরকম হবে, দিয়ে এবারে এইখান থেকে এইভাবে মোড়া হবে ধার দিয়ে, মাঝখান দিয়ে, দিয়ে ভেতর দিকে ঢুকাবে আস্তে আস্তে। এই যে এরকম দিকে দেখো, এরকম। এবার দিয়ে আমি আস্তে আস্তে কি করছি, ভেতর দিকে দিলে কি হবে, গর্তটা ভালো হবে। আমার তো প্লেট হয়ে যাচ্ছে, বাটি হচ্ছে না।
না না গর্ত হয়েছে দেখো,
এবার আগের থেকে একটু ইয়ে হয়েছে, কিন্তু আমারটা দেখো এটা কতটা গর্ত হয়েছে না মনে হয়? যত বেশি গর্ত হবে তত পাতলা এটা হবে, আর পুরটা বেশি ধরবে, এর মধ্যে মজা লাগবে খেতে পিঠেটা। তুমি তো সেটাকে চ্যাপটা করে বলতে হ্যাঁ,
বাটি হয়েছে।
বাটি না হলে পুরটা বেশি পুর ধরবে কি করে? এর মধ্যে তুমি বেশি পুর দিলেও কিছু হবে না, এতটা পুর দিয়েছি, ঠিক আছে, একটু কম লাগবে, তাতেও মোটামুটি এটা মুড়া হয়ে যাবে। পুরো পুরে ভর্তি। আর তোমারটায় কি হবে, পুরটা বেশি থাকবে না, খেতে মজা লাগবে না।
সব পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। চলো তাহলে এবার পিঠেগুলো সেদ্ধ করে নিই। তার জন্য প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ওপর দিয়ে একটা জাল জাল আমি ঝুড়ি বসিয়ে দিয়েছি। এবার এই ঝুড়ির মধ্যে একে একে পিঠেগুলো দিয়ে দিল আমার হাজবেন্ড। তারপরে ঝুড়িটাকে নিয়ে ওই প্রেশার কুকারের ওপরে বসিয়ে দিল। আর জলটাও দেখো অনেকটা ফুটে গেছে। তারপরে একটা চাপা দিয়ে পিঠেটা সেদ্ধ হতে দিচ্ছে। পিঠেটা সেদ্ধ হোক, এরই ফাঁকে আমি একটু গুড় বানিয়ে নিই। এই পিঠে দিয়ে পাতলা গুড় খেতে খুব ভালো লাগে। পাতলা গুড় তো এখানে পাওয়া যায় না, তাই আমি নিজের মতো করেই একটু বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে জল নিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছিলাম বেশি করে গুঁড়ো চিনি। চিনি দিয়ে ভালো করে জলটা পাক করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি বাতাসা এনেছিলাম ইন্ডিয়া থেকে, সেই বাতাসাটা অ্যাড করেছি। তারপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো গুড়টা অনেকটা পাক হয়ে গেছে। তারপরে বাটিতে নামিয়ে রেখে দিলাম। এই গুড়টা দিয়ে পিঠেটা খেতে দারুণ লাগে। পিঠেটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, কেননা পিঠের ওপরটা চটচটে হয়ে গেছে। চটচটে হয়ে গেলেই বুঝতে হবে যে পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। কেমন আছে খেতে গো?
দারুণ হয়েছে।
আর গুড়টা ভালো হয়েছে?
হুম, ঠিক আছে।
যখন আগে করেছিলাম তখন ঠিক ছিল, এখন চিটে গেছে। আজকের পিঠের রেসিপিটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।